প্রিয় দর্শক, আপনি কি জানেন ইসলামের ইতিহাসে প্রথম ইসলামী পতাকা কে উত্তোলন করেছিলেন? ইতিহাসের পাতা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে প্রথম ইসলামী পতাকা উত্তোলন করেন হযরত হামযা রাদিয়াল্লাহু আনহু। সে সময় ইসলামের পতাকা ছিল কালো রঙের, যার নাম ছিল আল উকাব। এই পতাকা ছিল সাহস, ঈমান এবং Tawheed এর প্রতীক। বদরের যুদ্ধসহ অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে এই পতাকা ছিল মুসলিম সেনাবাহিনীর গৌরবের চিহ্ন। আর হ্যাঁ, বিভিন্ন যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, এমনকি আরও অনেক সাহাবী এই পতাকা বহন করার সৌভাগ্য অর্জন করেন। ইসলামের এই পতাকা শুধু একটি কাপড় নয়, এটি একটি চেতনা, একটি দীপ্ত প্রতিজ্ঞা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমন আরও ইসলামিক ইতিহাস জানতে আমাদের সঙ্গে থাকুন।